আওয়ামী সরকার দেখেছে আসলে অবকাঠামোগত শিক্ষাক্ষেত্রে অবকাঠামোগত একটু উন্নয়ন করেছে, বিভিন্ন আমরা প্রতিষ্ঠান দেখেছি, চারতলা ছয়তলা ভবন দেখেছি। তারা ভবন করতে পারলো এত লক্ষ কোটি টাকা খরচ করে, তারা শিক্ষার মানটাকে কেন ধরে রাখতে পারলো না বা শিক্ষার মানটাকে নিয়ে এটা কেন কাজ করতে পারলো না? যেটা এই দেশে বাস্তবায়নযোগ্য না, সেই শিক্ষানীতি কেন বাস্তবায়ন করতে চাচ্ছিল এই দেশে?
এটা তো আসলে উত্তরটা ওনারা যারা সরকারে ছিলেন, মন্ত্রী ছিলেন, যারা শিক্ষা কমিশনের কমিটিতে ছিলেন, তারাই বলতে পারবেন। আমি তো মনে করি একটা জাতিকে ধ্বংস করার জন্য আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদীরই একটা নীল নকশা এবং ষড়যন্ত্র কারণেই আমাদের এই দেশে তারা এই মেধাহীন শিক্ষা এখানে প্রবর্তন করতে চেয়েছে।
আপনার কি মনে হয় না কোনো এজেন্ডা বাস্তবায়ন, কোনো বাইরের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই শিক্ষানীতি তারা বাস্তবায়ন করতে চেয়েছিল, এরকম মনে হয় না?
তারা ভবন করেছে ঠিক, হ্যাঁ, এটাই তো বলতেছে, আধিপত্যবাদীদের এবং আগ্রাসনীর মাধ্যমে এই দেশের বিশেষ করে মুসলমানদেরকে, এই দেশের তৌহিদবাদী মানুষদেরকে তারা একটা ভিন্ন খাতে প্রবাহিত করে এখানে একটা জগাখিচুড়ি ধরনের একটা এডুকেশন প্রবর্তন করে জাতিকে ধ্বংস করারই একটা ষড়যন্ত্র হিসাবে এই শিক্ষা নীতি প্রবর্তন করা হবে।